বিড়িখোরদের বিড়ি না খেলে যেন চলেই না, ভাত না খেয়ে থাকতে পারবে, মাগার বিড়ি না খেলে হবে না। এক গ্লাস দুধ খেলে যে উপকার হয় না, একটি বিড়ি খেলে এর থেকেও দ্বিগুণ উপকার হয়। সকালবেলা ঘুম থেকে উঠে টয়লেটে যাবার পথে তখনই এই বিড়ি থাকে তাদের হাতে। এই বিড়ি না খেলে পায়খানা হয় কষা এবং অনেক সময় তাদের দেখা দেয় আমাশা। বিড়ি খেয়েই কিন্তু তাদের এই রোগগুলা সারতে হয়। যেখানেই দেখবে বিড়িখোর, সেখানেই গিয়ে দিবে দুই টান। এই বিড়ি খেলে যেন বাঁচে তাদের প্রাণ, বাড়ে মান সম্মান। এ ভাই, আপনারা এনে কি করেন?
বাইগান।
বিড়ি চাষ করতাছি। ভাই, আপনার কি চোখটি কি আগারা লইয়া তুই লই আইছো নাকি?
না ভাই, হাগার না তো, সাথেই আছে।
তাহলে ভাই দেখতাছেন আমরা কি করতাছি ভাই? এরকম কি, এ ভাই, আপনি কি না ক্যামেরা ধরে রাখছেন নাকি?
না, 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 ক্যামেরা ধরছি না তো। আরে, আমি আপনারে জিজ্ঞেস করতেছি।
ভাই, এমনি ভাই মাথাটা নষ্ট ভাই, মজা করি না, বুঝছেন?
না, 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 মজা করি না তো। আপনারা যে কি করতেছেন এটা দেখতে আসছি আর কি।
আচ্ছা, কি দেখতেছেন কই?
এই যে সাদা সাদা এগুলা কি দেখা যায়?
দেখতেছেন না বিড়ি?
ঘটনা কি? বিড়ি লাগাইতেছেন, ধান না লাগিয়ে, ঘটনা কি?
বিড়ির দাম যে হারে বাড়ছে, বিড়ি না লাগাই আমরা চলবো?
এই, এত চাপা মারার কোনো দরকার আছে? কাম করতেছ, কাম করতে থাক। ভাই, আপনার কি কোনো দরকার আছে না?
দরকার আছে মানে, আপনারা যে বিড়ি লাগাইতেছেন, মানুষে ধান লাগায় আর আপনারা লাগাইতেছেন বিড়ি।
ভাই, এনা আমরা, আচ্ছা, আপনাদের তো না গপটা কইরালছুন, এটা তো গপটা করার দরকার না, হলে তো মনে করেন যে আমরা এমনি মাথা নষ্ট আছে, বিষয় হলো কি জানেন?
হ্যাঁ।
অনেকে দেখেন বর্তমানে পরিস্থিতি, যারা দাম আছে 60 টাকা, এটা হয়েছে না 12 টাকা, যারা দাম আছে 16 টাকা, এটা হয়েছে 32 টাকা। বিড়ি বেড়া জ্বালাই, বিড়ি ম্যাচটা কুচা দিলে বিড়ি শেষ হয়ে যায়। 30 টাকা তো বিড়ি শেষ। অন কেন আমি লাগাইতেছি বিড়ি, আল্লাহর রহমতে নাকি 6 মাস
6 মাস কষ্ট করম ভাই, হ্যাঁ। পরে দেখবেন যে লাগাইতাছি বিড়ি হইব বেনসন।
ভাই, আমি
কোনো কথা নাই ভাই।
আমার দেবো, হ্যাঁ দেবো বেনসন, আর আমার দেবো স্টার, আর তোর দেখি রে?
আমার দেবো ইয়াও, লাকি।
আচ্ছা, দাঁড়া, আচ্ছা, যাই দেবো দেখতেছেন তো?
না, ঠিক আছে, আপনারা প্রযুক্তি এখন আধুনিক, আপনারা এখন সিগারেট চাষ করতেছেন, ধান চাষ না করে। এই যে
সাপ্লাই দেম, সাপ্লাই।
বিড়ির দাম যে হারে বাড়তাছে ভাই, দেশে থাকতাম না তো বিড়ি না খাইলে। ভাই, বিড়ি না খাইলে আমরা চলে না।
হ্যাঁ, ঠিক আছে, আপনারা লাগান।
এখন মিয়া কি করবো, 1 মাস কষ্ট করো, 6 মাস পরে আরামসে বই একদম মিয়া, নাহলে কেমন ফের তো আমরা ক্লিয়ার না, ক্লিয়ার তো করতে হইবো নাকি?
ও।
বুঝছেন আপনারা?
ও, মাত্র বুঝলাম যে মানে 1 মাস কষ্ট করবেন, 6 মাস আরামসে বই আঁকবেন।
ও, আরেকটা কাহিনী আছে।
হ্যাঁ।
মানে যে আমরা যে কষ্ট করতাছি, আমরা নিজে তো হইবো খাওয়া, এই যে স্টার, নেভি, এগুলো তো খাওয়া হইবো, এগুলো থেকে তো এগুলো হইবো, ঠিক আছে না?
হ্যাঁ, ঠিক আছে।
মানে কল্পনা আছে যে মানে এই প্রযুক্তিটা যে নিছি, দেশের বাইরে কিছু সাপ্লাই টাপ্লাই দিতে পারবো, দেশের বাইরে যে অভাবটা, এই অভাবটা আমরা বিড়ি টিড়ি দিয়ে সাপ্লাই দিয়ে, মানে এই যে সিগারেট যেগুলো আছে দামি দামি, এগুলো সাপ্লাই দিব, এই যে চাষ করার তো হইবো নাকি?
হ্যাঁ।
তারপর সাপ্লাই টাপ্লাই দেওয়ার পরে দেশের যে মানে অন্য দেশে যে এই যে কমতি কারণে যে বিড়ি সিগারেটের দাম বাড়ায় দিছে, এই কমতিটা আমরা পূরণ করে দেবো সাপ্লাই দিয়ে, ঠিক আছে না বুদ্ধিটা?
100, 100।
লাগাইতাছি আমরা 10 কাঠা, পরবর্তীতে লাগাই আমি 100 কাঠা, 1000 কাঠা লাগাই, অসুবিধা নাই।
এখন বত আস্তে আস্তে বিজনেসটা বাড়ামু, বুঝলেন না?
বাইগান।
হ্যাঁ, ঠিক আছে, আপনার।